আপনি পাশের দেশে দেখেন না, আপনি ইয়ে একজন অমিতাভ বচ্চন, একজন রেখা, একজন রাখি, এরা সব এদেরকে বেস করে সিনেমা গল্প তৈরি হয়। আমাদের তো তা হয় না। আমাদের কি করবে, যেমন কিছুদিন আগে এসেছিল, কি গল্পটা একটু বলেন তো, দেখা গেল মনে হলো যেন এই ছবিতে ববিতাও আছে। তো ববিতাও আছে, তো ববিতার চ্যালেঞ্জিং রোল আছে, ববিতার কি অভিনয়ের সুযোগ আছে? তা নেই। তো তা না থাকলে তাইলে আমি কেন করব? আমি কেন আমি যা অর্জন করেছি সেটা আমি কেন নষ্ট করব? থাক, তার থেকে দূরে বসে থাকি, সেটাই ভালো। এই এই হলো কথা। কাপ্তাইতে আমি অনেক দিন আগে আমি আমার ফ্যামিলি নিয়ে বেড়াতে গেছি। তো ওইখানে ওখানকার জনগণ আমাকে বলছে, আপনি কি জিনিস জানেন, এখানে একটা এখানে ববিতা টিলা আছে। আমি বলছি, ববিতা টিলা মানে কি? বলে, আপনি যে অনন্ত প্রেমের শুটিং করেছিলেন, ওই পাহাড়ের, ওই যে পাহাড়ের কাছে, টিলার কাছে আপনারা দুজন মারা গেলেন, সেটা আমরা দেখে, আপনাদের অভিনয় দেখে, সিনেমাটা দেখে এত ভালো লেগেছে যে ওই পাহাড়ের নাম দিয়েছি ববিতা টিলা। এবং সেই টিলা আজও আছে। ওই পানি আসলে ওটা ডুবে যায়, পানি চলে গেলে আবার জেগে ওঠে। এটা এটা আমার কাছে খুব ভালো লেগেছে, সুন্দর একটা জিনিস।